বাড়ির ব্যাকগ্রাউন্ডটা সবাইকে জানান।
ওর বাবা রেস্টুরেন্টে খাবার সার্ভ করে। আমরা অত্যন্ত দরিদ্র ফ্যামিলি থেকে মানে থাকি, তো আমাদের পক্ষে সামর্থ্য নেই এত টাকা ওষুধ খাওয়ানোর।
আপনারা কোন ফান্ড রেইজারের মাধ্যমে টাকাটা?
আমরা ইম্প্যাক্ট গ্রুপের মাধ্যমে টাকাটা তুলছি।
তো সরকারের কাছ থেকে কিছু কি সহায়তা পেয়েছেন?
সরকারের কাছ থেকে কিছু এখনো সহযোগিতা পাইনি, তবে পাওয়ার চান্স আছে।
এই সমস্ত কিছু টাকাটা উঠে যায় বা ও যদি ঠিকঠাক ওষুধ পেয়ে যায়, তাহলে ডাক্তারবাবু কতটা আশ্বাস দিয়েছেন যে ও সুস্থ হয়ে যাবে?
ডাক্তারবাবু বলেছেন ওষুধটা শুরু হলে মিনিমাম একটা সুস্থ হওয়ার চান্স একটা দেখতে পাবো। তার সাথে ফিজিওথেরাপি করাতে হবে, মেডিসিনও চলবে, তার সাথে ফিজিওথেরাপিও চলবে।
যারা যারা অ্যাকচুয়ালি ভিডিও বানাও বিভিন্ন জায়গায়, তোমাদেরকে অনুরোধ করছি, আসো আদিত্যর পাশে দাঁড়াও।
ছেলেকে যারা আপনারা হেল্প করতে চান তারা স্ক্যানারে স্ক্যান করে প্লিজ দেখে নেবেন। স্ক্যানারে লেখাই থাকবে যে support Aditya ইয়েস ব্যাংক বলে, দিয়ে আপনারা যে যা পারবেন নিজের সহযোগিতা আমার ছেলেকে একটু দান করার চেষ্টা করবেন।
তো আমি যতটুকু পারছি আজকে ওর পাশে দাঁড়াচ্ছি, আবারও যখন পারবো ওর পাশে দাঁড়াবো। এই হচ্ছে স্ক্যানারে আমি স্ক্যান করলাম এবং লেখা থাকবে এখানে দেখবেন support Aditya sixteen at the rate Yes Bank. এই হচ্ছে ওর UPI আইডি, এখানে বড় বড় করে লেখা থাকবে, স্ক্রিনেও আমি দিয়ে রাখছি আর স্ক্যানারটাও দিয়ে রাখছি। তো আমি একটা ক্ষুদ্র দান তুলে দিচ্ছি আমার যতটুকু সামর্থ্য, ঠিক আছে?
অসংখ্য ধন্যবাদ দাদাভাই আপনাকে।
মানে আবার আমি আসবো, এই আমার তরফ থেকে এই আমি এক হাজার টাকা আদিত্যকে দিয়ে গেলাম, ঠিক আছে? লেখাই আছে Impact Guru Technology Ventures Private Limited এবং support Aditya sixteen Yes Bank, এই আইডিতে আমি দিয়ে গেলাম। এইটুকু আমি করে গেলাম আপনার জন্য। এবং আমার মাধ্যমে হয়তো অনেকে যারা সত্যি মনের মানুষ, যারা মানুষকে ভালোবাসো, মানুষের পাশে থাকো, এই ছোট্ট আদিত্যকে আবার কিন্তু দাঁড়িয়ে আবার ছোটাছুটি খেলাধুলার দায়িত্ব কিন্তু আপনাদের। পায় বা ওষুধ পায় সে ভিডিও আপনাদের জন্য নিয়ে আসবো। শুধু এই ভিডিওটা আপনার জন্য একটাই অনুরোধ, কোনোদিনও আমি হয়তো এতটা অনুরোধ করি না, এই ভিডিওতে আপনারা লাইক দেওয়ার দরকার নেই, শুধু কমেন্টে যদি আপনারা পেমেন্ট করেন, কমেন্টে একটা স্ক্রিনশট পাঠাবেন আর এই ভিডিওটা সবার সাথে শেয়ার করবেন। তো এই স্ক্যানারের মাধ্যমে যে পেমেন্টটা উঠবে সেখান থেকেই কিন্তু এনারা পেমেন্ট পাবেন এবং আশা করি এই আদিত্য একদিন আবার ঠিক উঠে দাঁড়াবে, ছোট বাচ্চাদের মতো খেলবে। শুধু আপনাদের সাহায্য চাই। ধন্যবাদ। যারা আদিত্যর সাথে দেখা করতে চান তারা চলে আসুন নেতাজি নগরে। এই রাস্তাটি পড়বে হলদিয়া মেচেদা হাই রোডের ঠিক পাশে। সেই নেতাজি নগর থেকে ভেতরে বাঁ দিকে ঢুকে গেলে পড়বে সোয়াদিঘি। সেই সোয়াদিঘিতে মামা বাড়িতে রয়েছে এখন আদিত্য। তাই চলে আসুন আপনারা যারা আদিত্যর সাথে দেখা করতে চান এবং সাহায্য করতে চান।